আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাকসু নির্বাচন ১৬ অক্টোবর। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের সময় পরিবর্তন করা হয়েছে। আগামী ১৬ অক্টোবর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। আজ ৭:৩০টার দিকে রাকসু প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এরপর জানাবো আগামী নির্বাচনে ১৫০ আসনে জয় পাবে এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কমপক্ষে ১৫০ আসনে জয় পাবে বলে দাবি করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ নির্বাচন কমিশন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এদিকে কুয়েটে সংঘর্ষের ৭ মাস পর ৫ শিক্ষার্থী বহিষ্কার, ৩২ জনকে সতর্ক। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সংঘর্ষ ও শিক্ষক লাঞ্ছনার ঘটনায় ৭ মাস পর জড়িত থাকার অভিযোগে ৫ শিক্ষার্থীকে বহিষ্কার করেছে কুয়েট। এছাড়াও ৩২ জনকে সতর্ক করা হয়েছে। এবারে জানাবো পদোন্নতি পেয়ে এএসপি হলেন ৩৯ জন পুলিশ কর্মকর্তা। পুলিশ পরিদর্শক নিরস্ত্র পদে কর্মরত ৩৯ জন কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে সহকারী পুলিশ সুপার করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়। এবং সর্বশেষ জানাবো বিএনপিতে যোগ দিলেন মাসুদুজ্জামান মাসুদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছেন নারায়ণগঞ্জের বিশিষ্ট ক্রীড়া অনুরাগী মাসুদুজ্জামান মাসুদ। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর হাতে ফুলের তোড়া দিয়ে বিএনপিতে যোগদান করেন তিনি। পরে রুহুল কবির রিজভীর হাত থেকে সদস্য পদ গ্রহণ করেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন তার সঙ্গে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রাকসু নির্বাচন ১৬ অক্টোবর। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের সময় পরিবর্তন করা হয়েছে। আগামী ১৬ অক্টোবর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। সোমবার ২২ সেপ্টেম্বর রাত ৭:৩০টার দিকে রাকসু প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ রাকসু নির্বাচন কমিশন ২০২৫-এর পূর্ণাঙ্গ সভায় আগামী ২৫শে সেপ্টেম্বর অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু হল সংসদ ও সিনেট এবং ছাত্র প্রতিনিধি নির্বাচন পূর্বক উদ্ভূত পরিস্থিতি সার্বিকভাবে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এ সভা লক্ষ্য করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতি কোনো অবস্থাতেই রাকসু নির্বাচন অনুষ্ঠানের অনুকূল নয়। অনুকূলে না থাকার কারণ হিসেবে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। এছাড়াও নির্বাচনে দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি। উপযুক্ত বিবেচনায় রাকসু নির্বাচন উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার স্বার্থে কমিশন আগামী ২৫শে সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ১৬ অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠানে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ অনুযায়ী এখন নির্বাচন আগামী ১৬ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনে সবাইকে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। আগামী নির্বাচনে ১৫০ আসনে জয় পাবে এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। আগামী জাতীয় নির্বাচনে ১৫০টি আসনেই জয়লাভ করবে এনসিপি বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি আরও বলেছেন, এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সঙ্গে সারা দেশের মানুষ রয়েছে। আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে পারব। তাই সবাইকে বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের পাশে দাঁড়ান। আমরা ক্ষমতায় গেলে দেশটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা নতুনভাবে ঢেলে সাজাবো। বিগত ৫৩ বছরে আপনারা কি পেয়েছেন? আপনারা দেখেছেন শুধু চেতনার চেতনা। আমরা কোনো চেতনায় বিশ্বাসী নই। আমরা বাংলাদেশের মানুষের যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করব এবং এই দলের প্রতিনিধিত্ব করবেন আপনারা। সুতরাং আপনাদের বলতে চাই, এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। নাহিদ ইসলাম যদি প্রধানমন্ত্রী হয় তাহলে বাংলাদেশের মানুষের যে জন আকাঙ্ক্ষা রয়েছে সেটি তারা পূরণ করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামীর বাংলাদেশ গড়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কমপক্ষে ১৫০টি আসনে জয় পাবে। এনসিপির প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নাসির উদ্দিন পাটোয়ারী এসব কথা বলেছেন।
কুয়েটের সংঘর্ষের ৭ মাস পর ৫ শিক্ষার্থী বহিষ্কার, ৩২ জনকে সতর্ক। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সংঘর্ষ ও শিক্ষক লাঞ্ছনার ঘটনায় ৭ মাস পর জড়িত থাকার অভিযোগে ৫ শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। তাদেরকে বহিষ্কার করার পাশাপাশি তারা যেন একাডেমিক কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বিগত সময় তারা নানাভাবে সমস্যা ক্রিয়েট করছিল, এ কারণে তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর যারা বিগত সময়ে বিভিন্ন দেশে এসব ষড়যন্ত্র করছিল এদেরকে প্রতিহত করতে হবে, তা না হলে নতুন বাংলাদেশ গড়া যাবে না। তাই যারা ফ্যাসিবাদকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল তাদের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। তাই নতুন বাংলাদেশ গড়ার জন্য তার নেওয়া পদক্ষেপ অনুযায়ী দেশের মানুষকে সুষ্ঠু ও সুন্দরভাবে আগামীতে একটি ভালো বাংলাদেশ গড়ার জন্য সবকিছু করতে হবে। গত ১৮ ফেব্রুয়ারি ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে কুয়েটে ছাত্রদল নেতাকর্মী ও বহিরাগতদের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয়। এরপরই কুয়েটে এই বহিষ্কারের ঘটনা ঘটল। পদোন্নতি পেয়ে পুলিশের এএসপি হলেন ৩৯ জন পুলিশের কর্মকর্তা। পুলিশ পরিদর্শক নিরস্ত্র পদে কর্মরত ৩৯ কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে সহকারী পুলিশ সুপার করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তারা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর যোগদানপত্র দাখিল করেন। জনস্বার্থে জারি করা আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। পদোন্নতি প্রাপ্তদের তালিকা দেয়া হলো। এর মধ্যে রয়েছেন জনাব Mohammad Abdullah Baki BP, police inspector নিরস্ত্র ডিএমপি ঢাকা, জনাব AKM Nasirullah BP police inspector PBI Dhaka, জনাব SM Masudur Zaman CID, জনাব আবুল কালাম আজাদ RMP, জনাব আবুল কালাম বিপি, জনাব সাবেক রেজা আহমেদ বিপি সহ আরও অনেকেই রয়েছেন। এর মধ্যে আরও রয়েছেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান যশোর জেলা, জনাব মীর রেজাউল হোসেন পিবিআই নিরস্ত্র, জনাব মোহাম্মদ মুর্তজা কবির, জনাব মোহাম্মদ মোস্তফা কামাল নাটোর। এছাড়াও আরও অনেকেই রয়েছেন। তাদেরকে এই পদোন্নতি অর্থাৎ তাদের জন্য সুপারিশ করা হয়েছে। তাদেরকে এখন পদোন্নতি দেওয়ার ফলে তাদের বেতনও বৃদ্ধি করা হবে।